দক্ষিণ আমেরিকান ক্লাব ফুটবলের দ্বিতীয় শীর্ষ প্রতিযোগিতা কোপা সুদামেরিকানায় নজিরবিহীন সহিংসতার ঘটনা ঘটেছে। বুধবার রাতে আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এইরেসে অনুষ্ঠিত শেষ ষোলোর ফিরতি ম্যাচে মুখোমুখি হয়েছিল স্বাগতিক ইন্দিপেন্দিয়েন্তে ও চিলির ক্লাব ইউনিভার্সিদাদ দে চিলি। তবে মাঠের লড়াই ছাপিয়ে যায় গ্যালারির ভয়াবহ দাঙ্গা। ছুরি, লাঠি আর সাউন্ড গ্রেনেড নিয়ে সমর্থকদের সংঘর্ষে তুলকালাম কাণ্ড ঘটে স্টেডিয়ামে। আভেয়ানেদো স্টেডিয়ামে ম্যাচ চলাকালীন সময়ে দুই দলের সমর্থকদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। গ্যালারির ওপর থেকে ছোড়া হয় পাথর, বোতল ও লাঠি। ছুরি ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হয়। আতঙ্কে গ্যালারি থেকে লাফিয়ে পালাতে থাকেন অনেক সমর্থক। মাথায় লাঠির আঘাতে লুটিয়ে পড়ার ঘটনাও ঘটেছে। অন্তত ২০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। চোখের সামনে ঘটে যাওয়া এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় হতবাক খেলোয়াড়রা। মাঠে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে তাকিয়ে থাকেন দুই দলের ফুটবলাররা। দ্বিতীয় লেগের ম্যাচে তখন ১-১ সমতায় ছিল। ৪৮ মিনিটে খেলা স্থগিত হওয়ার পর নিরাপত্তা ঝুঁকির কারণে ম্যাচটি বাতিল ঘোষণা করে কর্তৃপক্ষ। দাঙ্গার ঘটনায় ১০০-র বেশি সমর্থককে গ্রেফতার করা হয়েছে। চিলির সরকারের তথ্য অনুযায়ী আহতদের মধ্যে ১৯ জন চিলির নাগরিক এবং এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিচ বলেছেন, আর্জেন্টিনায় তার দেশের সমর্থকদের ওপর বিচার বহির্ভূত আক্রমণের সঠিক বিচার চায় চিলি। এ ঘটনায় দুই ক্লাবের পক্ষ থেকেই অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। ইন্দিপেন্দিয়েন্তে অভিযোগ করেছে, চিলির সমর্থকরাই প্রথম হামলা চালিয়েছে। অপরদিকে চিলির ক্লাব ইউনিভার্সিদাদ দায় চাপিয়েছে আর্জেন্টাইনদের ওপর। ফুটবলের সহিংসতার এমন দৃশ্যকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ বলে আখ্যায়িত করেছেন পর্যবেক্ষকরা। দক্ষিণ আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। জরিমানার পাশাপাশি দুই ক্লাবেরই নিষেধাজ্ঞার শঙ্কা রয়েছে।